আমরা ছোট্টবেলা থেকে কত স্বপ্ন বুনি। কেউ ছোট্টবেলা থেকে ভাবি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব কিংবা বড় বিজ্ঞানী হব। দুনিয়াবি চাহিদায় অনেক কিছু হতে মনে চায় আমাদের। আবার অনেকে অবাস্তব কিছু বা যেটা আমাদের সাধ্য নেই এমন কিছু ভেবে থাকি এবং সেটার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি এবং সেটা না পেলে নিজেকে কষ্ট পেতে হয়, বারংবার নিজে কষ্ট পেয়ে থাকি, বলি আহ এটা কেন আমি পেলাম না। আসলে ছোটবেলার স্বপ্ন কতটুকু পূরণ হয়, শৈশবে আসে আমরা যে স্বপ্ন দেখি সেটা কতটুকু পূরণ হয়, সেটাও কিন্তু ভাবার বিষয়। আমরা যখন যুবক হই, যখন আমাদের বুঝ হয়, তখন আমরা যে স্বপ্নগুলো দেখি সেটা কতটুকু বাস্তব, সেটা কতটুকু আমরা পৌঁছতে পারবো, সে স্বপ্ন কতটুকু আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটাও কিন্তু ভাবা উচিত। আপনি এমন একটা স্বপ্ন দেখলেন যেটা আপনার জন্য খুবই কষ্টসাধ্য, আপনি জানেন জিনিসটা আপনার জন্য না, তাহলে এমন স্বপ্ন আপনি দেখবেন কেন? যে স্বপ্ন আপনার কষ্টসাধ্য নয় কিংবা যে স্বপ্ন আপনি সহজে অর্জন করতে পারবেন, সেই স্বপ্নর দিকে হাঁটেন, সেই স্বপ্নকে আপনি মোড়াতে থাকেন, সেই স্বপ্ন একদিন আপনাকে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাবে, আপনার বাস্তবে পৌঁছাবে। অবাস্তব স্বপ্নে নয়, সত্য স্বপ্নে, সাধ্যতীত স্বপ্নে, সাধ্য অনুযায়ী যে স্বপ্ন আছে সে স্বপ্ন বাস্তবায়নের পথে হাঁটুন, তাহলে সফলতা এবং হাসি ফুটানি এবং জীবনের চাওয়া এবং জীবনের নিজের প্রফুল্লতা ইনশাল্লাহ খুঁজে পাবেন। সুতরাং সাধ্যের চেয়ে বেশি চাওয়া নয়, সাধ্যতীত চাওয়াই ভালো, এমনটাই প্রত্যাশা।